বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমাদের ভিডিওটি অনলাইন অফলাইনে দেখছেন, ইউটিউবে দেখছেন, সকল দর্শক শ্রোতাদের আজকে আমাদের শুভেচ্ছা জানিয়ে এবং দিন যায় দিন আসে এবং আমাদের চ্যানেল থেকে আপনাদের ভালোবাসা সিক্ত হয়ে আরেকটি ভিডিও দিচ্ছি এবং আজকে আমি আপনাদের মুবারকবাদ জানাচ্ছি। আজকে আমাদের বিষয় হচ্ছে কলামের এস্টিমেট বের করা। আমরা এখানে আপনাদের দেখাবো কিভাবে আমরা কলামের রড, সিমেন্ট, বালু বের করি সেই দেখাবো। এবং আমাদের চ্যানেলে আপনারা যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকে আমাদের সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আপনাদের দেখাবো কিভাবে আমরা একটি কলামের রড, সিমেন্ট, বালু বের করতে হয়। আপনারা ভিডিওটি দেখবেন এবং পছন্দ হলে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এখন আমরা আপনাদের দেখাচ্ছি কিভাবে আমরা রড, সিমেন্ট, বালুর হিসাব বের করব। আজকের ভিডিওটি শুরু করছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা কলাম, কলামের নিচের অংশে বেসটা আমরা গত ভিডিওতে করেছি। এখন আমরা এখান থেকে কি করব, 4.5 ফুট থেকে 14 ইঞ্চি বাদ দেব। দেওয়ার পরে যে অংশটুকু থাকবে সেটা হচ্ছে কলামের ইডিএলের নিচের পোর্শন এবং উপরের পোর্শন। আমরা দুটো হিসাব করে আপনাদের দেখাবো কিভাবে এখানে আমরা রড, সিমেন্ট এবং বালির এস্টিমেট করেছি। আপনারা নিশ্চয়ই মনোযোগ সহকারে এটি দেখবেন এবং এটি আপনার জন্য খুব উপকার। শুধু সিভিল ইঞ্জিনিয়ার না, আমাদের দ্বারা নির্মাণ কাজে জড়িত নির্মাণ শ্রমিক আছে, তারাও এটা ভালোভাবে বুঝলে তারাও এস্টিমেট করতে পারবে। আপনারা দেখেন, এবং এটা যারা প্রকৌশল ডিপ্লোমা পড়ছে তাদেরও উপকার আসবে। শর্ট কলামের আয়তন আমরা বাইর করব। তো শর্ট কলামের সাইজ হচ্ছে আমাদের 14 ইন্টু 14। তো সেখানে আমরা কি করব, সেটা 12 দিয়ে ভাগ করব। ভাগ করার পরে আমরা কি করব, উচ্চতা কত, তো উচ্চতা এখানে আপনার উচ্চতা হচ্ছে এখানে 4.5 ফুট। 4.5 ফুট থেকে আমরা যদি ডিডাকশান করি 4.5 ফুট থেকে আমরা বেস 14 ইঞ্চি, 1 ফুট 2 ইঞ্চি মাইনাস সলিং এবং সিসি মিলে 6 ইঞ্চি, তাহলে আমাদের উচ্চতা হচ্ছে 2 ফুট 10 ইঞ্চি। এখন আমরা 2 ফুট 10 ইঞ্চিকে আমরা এখন কি করব, 14 14 14 ইন্টু 2 ফুট 10 ইঞ্চি আমরা কি করব, গুণ করব। গুণ করে দেখেন আমরা কত রেজাল্ট কত পাই। এখন আমরা টোটাল রেজাল্ট 3.72 সিএফটি। এখন আমরা লং কলাম আমাদের কতটুকু, লং কলাম আমাদের 10 ফিট প্লাস আর 13 ফিট করে আমাদের উপরে সাইজের কলাম হচ্ছে 10 ইন্টু 12। আমরা এখানে রেজাল্ট টোটাল 8.266, সর্বমোট 11.95 সেফটি পাচ্ছি। এখন 95 সেফটি। এখন আমরা কি করব, আমাদের রড সিমেন্ট বালুর অনুপাত, রড সিমেন্ট এবং বালুর অনুপাত হচ্ছে আমাদের 1 1.5 3। তাহলে এখানে আমরা কি করব, অনুপাতের যোগফল করব। অনুপাতের যোগফল করে আমরা 5.5 পেয়েছি। এখন আমরা দেখতে পাচ্ছি রড সিমেন্ট এবং খোয়া, এখানে আমরা বের করলাম 1.98 ডিভাইডেড বাই 5.5 ইন্টু 1, যেহেতু সিমেন্টের রেশিওগত 1, তাহলে এখানে আমরা পেলাম টোটাল 28 ব্যাগ, টোটাল 2 ব্যাগ। এবং তারপরে আমরা কি বাইর করব, বালু। তাহলে সিমেন্ট বালু কি সিমেন্টের 2 গুণ, তাহলে আমরা সেখানে কি করব, 2 গুণ করে 3.26 পেয়েছি। এবং তারপর আমরা ইট বাইর করব। ইটের জন্য কি হচ্ছে, ওইখানে আমরা 5, এখানে আছে আমাদের 3 গুণ করব এবং 5.5 দিয়ে ভাগ করলে আমরা 6.5 সিএফটি পেয়েছি। আমরা জানি প্রতি সিএফটি জন্য ইট লাগবে 9টা, তাহলে এখানে আমরা ইট পেয়েছি 16 নাম্বার, রেজাল্ট পেলাম 60 নাম্বার। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা রিইনফোর্সমেন্ট বাইর করি, সেটাও আপনাদের আমরা করে দেখাবো।
এখন আমরা আপনাদের দেখাবো কিভাবে আমরা রডের হিসাব বের করি। তো মেন রডের হাইট হচ্ছে আমাদের টোটাল 19 ফিট। তো ওজন বাইর করার জন্য আমরা কি করব, ওজন সমান সমান ডি স্কোয়ার ডিভাইডেড বাই 532। তো এখানে আমাদের 16 কেজি রডের ওজন বের করেছি। এখন আমরা কি করব, 19 ফুটের সাথে গুণ দিব আমরা, এবং তার সাথে আমাদের এখানে রডের সংখ্যা 6টি, আমরা সেটা গুণ দিয়ে 52 দশ টোটাল আমরা রড পেয়েছি 55 কেজি। এবং স্টিরাপের দৈর্ঘ্য হচ্ছে আমাদের কলামের উপরে কলাম হচ্ছে 10 ইন্টু 12, তাহলে 12 থেকে আমরা দেড় দেড় 3 বাদ দিলে থাকবে আপনার 9, আর 10-এর থেকে দেড় দেড় 7, এবং যেহেতু আমাদের 32 ইঞ্চি এসেছে, 32 ইঞ্চি মানে আমাদের 2 ফুট 8 ইঞ্চি। এখন আমরা স্টিরাপের দৈর্ঘ্যটা পেয়ে গেলাম। এখন আমরা আবার কি করব, স্টিরাপের দৈর্ঘ্য পাওয়ার পরে আমরা কতগুলো স্টিরাপ লাগবে সেটা কিভাবে বের করব, আমরা বের করব 19 ডিভাইডেড বাই 6, আমরা এটাকে 12 দিয়ে ভাগ করলে 0.5 বের হবে, এবং এটাকে কী করব আমরা 19 দিয়ে ভাগ করলে আমাদের বের হয়েছে 34টি, এবং সাথে কি আমরা 1 যোগ করব। এখন স্টিরাপের দৈর্ঘ্য পেলাম আমরা, এবং আমরা আরেকটা জিনিস এখানে করব, সেটা হচ্ছে ওজন বাইর করব। তাহলে ওজনের হচ্ছে ডি স্কোয়ার ডিভাইডেড বাই 532। তা আমরা এখানে ওজনটা পেলাম 10 মিলি রডের, এবং তারপরে আমরা কি করলাম, গুণ দিলাম। গুণ দেওয়ার পরে আমরা পেলাম 18.74 সমান সমান 19 কেজি। তাহলে এই হিসাবটির মাধ্যমে আমরা মোটামুটি ক্লিয়ার হলাম আমাদের একটি কলামের কি পরিমাণ রড রাখতে পারে, যাতে আমাদের প্রকৌশলী এবং আমাদের নির্মাণ সংক্রান্ত কাজে যারা জড়িত আছে তারা এই হিসাবটি করতে পারে। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আরেকটি ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত। I will ending my video. Tomorrow I will again another video. Thank you for all.